রবিবার সকালে মেহেরপুর স্টেডিয়াম মাঠে মেহেরপুর সদর উপজেলা পর্যায়ে ভলিবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রনি আলম নূর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করেন। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজী মুইদুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় ভলিবল দলের সাবেক অধিনায়ক আফজাল হোসেন, আতাউর রহমান, শরীরচর্চা শিক্ষক শরীফুজ্জামান, রবিউল ইসলাম, আয়ব হোসেন প্রমুখ। পরে প্রধান অতিথি ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় তিনি উভয় দলের সঙ্গে পরিচিত হন। টুর্নামেন্টে সদর উপজেলা চারটি দল অংশগ্রহণ করছে। দলগুলো হল পিরোজপুর ইউনিয়ন, বারাদি ইউনিয়ন, আমঝুপি ইউনিয়ন এবং বুড়িপোতা ইউনিয়ন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.